আসসালামু আলাইকুম, আমি নতুন ইউটিউবার, সবাই একটা সাবস্ক্রাইব করবা প্লিজ আমার চ্যানেলটা। আপনারা যদি একটু সাবস্ক্রাইব করইন, তাইলে আমি ভিডিও দিতে ভালা লাগবে। এই যে ইটারে আমরা কই মাথু, আমি যেহেতু সিলেটি, আমরা সিলেটি ভাষায় ইটারে কই মাথু। আপনারা কোন ডিস্ট্রিক্টো কোন নাম কইন? মানুষরে বিপদো পড়লে আসলে চিনা যায়। বিপদ শেষ অইলে কতজনে কইবা, "ইয়া আল্লাহ, আমারে কইলায় না কেনে, আমারে কইলায় না কেনে।" আর বিপদো পড়িয়া দেখো দুনিয়াত তুমি কারুরে পাইতায় না। ইটা অইছে দুনিয়ার নিয়ম। এই যে বাইচ্চা তারা খেলরা, বিকালকে একটু তারা লিয়া বারইছি। বাইচ্চাইনরে আমার কাছে, আমার মনে হয় যে বাইচ্চা তারারে 12টা 1টার ভিতরে ঘুম ফাতাই দিলে, ওই 3টা 3:30টার সময় যদি উঠইন, উঠলেও একটা ধরি লাক্কা বিকালে একটা খেলার জুয়ো পাইলা। বাইচ্চাইন্তে বিকালে না খেললে আমার কাছে লাগে রাত্রের বালা ঘুম হয় না। রাত্রে বিকালে খেললে যদি খেলা করইন তাইলে রাইত বালা ঘুম হয়। জানি না, আমার কাছে লাগে কোনো ডাক্তারে কইছি না, আমি নিজেও ডাক্তার। এই যে এখন বিকাল 6টা বাজে, একটাও দুইটা বাইচ্চারে লইয়া হাঁটাহাঁটি করিয়ার। জীবনে আমি অনেক বিপদো পড়ছি, কারুরে পাইছি না। এটা আমার একটা স্মরণ থাকবো মনো আজীবন। মানুষ মনে হয় ওলাউ, বাট আমি ইলা না, আমি কারুর বিপদ দেখলে সবর আগে দৌড়াইয়া যাই, যতটুক পারি করি, চেষ্টা করি করার, হয়তো সবটা করা যায় না। আর এখন তো আমি আসলে নিজেরও সময় দিতে পারি না, তার মাঝে আবার অন্যরে কিলা সময় দিব। আমার দুইটা বাচ্চা লইয়া আমি ব্যস্ত, খুবই ব্যস্ত। জীবনে ব্যস্ত, মানে ইলা ব্যস্ত হয়তো আমার ধারণা আছিল না। বাট এক সময় খুব কাম কাজ নাই, বইয়া মোবাইল টিপিতাম, মোবাইল টিপিতাম। তখন আমার আম্মা একটা কথা কইছিলা, কইছিলা, "গো মাই, মোবাইল টিপিও না, মোবাইল না টিপিয়া আম্মা বাপ মার লগে গফ করো। গফ করলে ইটা সারা জীবন থাকবো, মোবাইল তো আর তুমি সারা জীবন পাইবায়, কিন্তু আমরা যদি মারা যাই, আমরারে আর পাইতায় না।" তখন বুঝছি না, মোবাইল খুব টিপিছি, আম্মা আব্বার লগে মাত গফ একটা আছে নাইনি, কুনতা করছি না, করছি, বাট তান তানোর মতো করি করছি না। বেশিরভাগ সময় মোবাইল টিপিতাম। এখন মনো অনেক কথা, বাট কারুরে কওয়ার মতো নাই মানুষ। এখন মোবাইল আছে, সবতাউ আছে, খালি আমার মা বাপ নাই। আম্মার কথা খুব, আম্মার অনেক জিনিস এখন ফলে হয়তো মা বাপ আগ থাকি সবটা বুঝিলাইন। আমার মায়ে কইতা, একটা সময় তুমি মা অইবায়, তখন বুঝবায় নি। এখন বুঝলাম আমার বাপর কথা। যখন বাপ থাকতাম না, তখন বুঝবায় দুনিয়া কি জিনিস। এখন মা বাপ নাই, আমরা খবর, মানে খবর নিত যেন একজন আত্মীয়, এটাও আর হয় না। আর মা বাপ থাকতে কত আত্মীয়, কত জিও। ওটা মনে হয় জীবন। আও, এরে, ওদিক যাই না, আইও, আইও। এর লাগি সময় থাকতে সময়ের মূল্য দিতায়। যখন মা বাপ আছলা তখন সময়টা এমনে যে করছে, আর এখন সময় আছে, সবটা আছে, মা বাপ নাই। আকাশের মুখে চাইলে মনে হয় ওই তো আমার আম্মা আব্বা আমারে দেখরা। একটা সময় যখন আমার আম্মা আব্বা আছলা, আমি আকাশের মুখে চাইলে খালি আমার নানিরে দেখতাম, আর এখন আকাশের মুখে চাইলে আমার আম্মা আব্বারে দেখি। সব একদিন যাইমু দুনিয়া ছাড়িয়া। কিতা অইছে? আমার ছোট ভাই খুব হাসিরা। সবে দোয়া করবা আমরার লাগি। আর প্লিজ সবাই যদি আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করইন, তাইলে আমি একটু প্রতিদিন রেগুলার ভিডিও দিম। আমরা হয়তো শাকিব খান, অপু বিশ্বাসর মতো তো মানে কি পপুলার মানুষ না যে আমরার ভিডিওত ভিউ অইতো। তারপরেও সবাই যদি চেষ্টা করইন, নর্মাল মানুষও অনেক ভিউ, অনেক লাইক দিয়া রাখতা পারবা। আমি ঘুরাইছি, আমার মাথাত কিতা করের। তো সব ভালা থাকবা, দোয়া করবা। আমার একটা যদি কমেন্ট করইন, লাইক করইন, আমি কালকে ইনশাল্লাহ আরও সুন্দর ব্লগ দিম। আমি রান্দা আর আমি অনেক ধরনের রান্না পারি, রান্ধিতে পারি, ভিডিও দিম। তা ওকে, সব ভালা থাকবায়, টাটা। বাবা টাটা দিলা, bye bye, bye bye. ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।